স্বপ্নের পথ চলায় সফলতার গল্প বোনার পালা এবার। বিশ্ববিদ্যালয়ে একটি সিট নিশ্চিত করতে তোমাদের মুখোমুখি হতে হবে তীব্র প্রতিযোগিতায়। 2024-25 সেশনে ভর্তি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই প্রতিযোগিতাকে সহজ করতে এবং নিজেকে বারবার যাচাই করে নিতে focus তোমাদের জন্য নিয়ে এসেছে এক অনন্য মডেল টেস্ট প্রোগ্রাম।
কেন এই প্রোগ্রামটি তোমাদের জন্য? গত কয়েক মাস আমরা একটি বিশাল সিলেবাস অধ্যয়ন করেছি, তা আমরা কতটুকু মনে রাখতে পেরেছি এবং কোন কোন বিষয়ে আমাদের এখনও দুর্বলতা রয়েছে সে বিষয়টি যাচাই করার একটি অন্যতম মাধ্যম হতে পারে পরীক্ষা। পাশাপাশি পরীক্ষা ভীতি দূর করে আত্মবিশ্বাস বাড়িয়ে ফাইনাল বিশ্ববিদ্যালয় ভর্তি যুদ্ধের চ্যালেঞ্জ মোকাবেলায় এই প্রোগ্রামটি তোমাকে বিশেষভাবে সাহায্য করবে।
এই প্রোগ্রামে ঢাকা বিশ্ববিদ্যালয় ও অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার অনুরূপ প্রশ্নে পূর্ণাঙ্গ মডেল টেস্টের আয়োজন থাকছে, যেগুলোর মাধ্যমে তোমরা তোমাদের ভর্তি প্রস্তুতি এবং দক্ষতার পূর্ণ রূপায়ণ দেখতে পাবে। 22টি মডেল টেস্ট সম্বলিত এই প্রোগ্রামে তোমাদের জন্য থাকছে বাংলা, ইংরেজি ও সাধারণ জ্ঞানের উপর দুইটি করে মোট 6টি পেপার ফাইনাল, 3টি সাবজেক্ট ফাইনাল, 5টি পূর্ণাঙ্গ ঢাবি স্ট্যান্ডার্ড মডেল টেস্ট এবং রাবি, জাবি, চবি ও গুচ্ছ স্ট্যান্ডার্ড দুইটি করে মোট 8টি পূর্ণাঙ্গ মডেল টেস্টের আয়োজন।
উক্ত মডেল টেস্ট প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে দুইটি ধাপে। প্রথম ধাপে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল এবং ঢাবি স্ট্যান্ডার্ড মডেল টেস্ট অনুষ্ঠিত হবে। আর পরবর্তী ধাপে রাবি, জাবি, চবি এবং গুচ্ছ ভর্তি পরীক্ষার আগে প্রতিটি বিশ্ববিদ্যালয়ের জন্য দুইটি করে পরীক্ষা অনুষ্ঠিত হবে, যা তোমাদের SMS বা নোটিশের মাধ্যমে আগে থেকে জানিয়ে দেওয়া হবে।
পাশাপাশি এই প্রোগ্রামে ভর্তি হলেই তোমরা পেয়ে যাচ্ছ একটি অ্যাডমিশন রোডম্যাপ এবং জিকে সাম্প্রতিক হাইলাইটস, এবং তোমাদের জন্য একটি বিশেষ সারপ্রাইজও রয়েছে। এই প্রোগ্রামে ভর্তি হলেই তোমরা পেয়ে যাচ্ছ সকল লেকচার শিটের রেকর্ডেড সলভ ক্লাস। এই প্রোগ্রামটির অনলাইন ভর্তি ফি নির্ধারণ করা হয়েছে মাত্র 1000 টাকা এবং অফলাইন ভর্তি ফি মাত্র 1500 টাকা।
তাই আর দেরি কেন, নিজেকে যাচাই করতে এবং শেষ সময়ের প্রস্তুতিকে আরেকটু শানিত করতে তোমরা আজই চলে আসো আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা যোগাযোগ করো স্ক্রিনে দেখানো নাম্বারে।